হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম।
হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আজকে আমি এসেছি ব্যান্ডেল স্টেশনে। তা এসছি একটা কারণে, আজকে এক ইউটিউবারের সাথে তোমাদের সাথে মিট করাবো। তোমরা ভালো করে নামটা এখন বলবো না, সে আসলেই তোমাদের সঙ্গে মিটটা করিয়ে দেবো, কারণ তোমরা খুব ভালোভাবে চেনো তাকে। খুব হ্যাঁ, সবচেয়ে আলোচনা তাকে মহিষাতে অন হয়েছে এবং ইউটিউব কাছে খুব ভালো আমাদের জিনিস তোমাদের সঙ্গে তার সঙ্গে পরিচয় করাবো। তা উনি এসেছিল এক অনুষ্ঠান বাড়িতে, তা গতকালকে এসেছিলো। তা আমাকে বারবার বলছে যে অভিজিৎ তুমি এসো একবার, তা দেখা হয়ে যাবে, কারণ বিকাল পরিচয় দিয়ে আমাদের আজকে পরিচয় হ্যাঁ, এই ইউটিউবে আসার পরে এত সবথেকে এখনো সম্পর্ক হয় আমার মানে এতদিন এতটা সম্পর্ক হয়ে গেছে, এতটা হ্যাঁ ভাই বোনের সম্পর্ক হয়ে গেছে, তখন আমি ভেবে পারিনি যে এদের সঙ্গে আমাদের পরিচয় হবে। তা চলো বেশি কথা বলবো না, তার কারণ আমি অলরেডি দিদিভাই আসার সময় হয়ে গেছে, কারণ আটটা পাঁচটার সময় আসবে। তো আমি আধা ঘন্টা আগে চলে আসলাম, কারণ শুনতে হবে, কারণ প্রথমবার তো আমি চিনি না জানি না। তা ঠিক আছে চলো, আর দিদিভাইকে পরিচয় করে দিই, আবার তোমার সঙ্গে কথা বলবো। দেখতে থাকো।
তো গাইস, আজকে আমরা মিট আপ হয়ে গেল এক বড় ইউটিউবারের সাথে, তোমরা ভালো করে জানো। তা উনি হচ্ছেন আমাদের কাজল দি, কাজল এসে দুর্গাপুর থেকে। তা উনি অ্যাকচুয়ালি এসেছিলো এক অনুষ্ঠান বাড়িতে বহুদিন পরে। তা আমাকে বললো, দা অভিজিৎ দা তাহলে আসলে একবার দেখা যাবে। তা আমরা গেলাম, যাই হোক ব্যান্ডেল স্টেশনে দেখা গেল। এখানে আছে কাজলদির হাজবেন্ড, মানে আমাদের দাদাভাই, খুব ভালো মানে মানুষ। দাদাভাইয়ের সঙ্গে আমার পরিচয় হলো, দিদিভাই পরিচয় করে দিল। এসছে পুরো গোটা ফ্যামিলি নিয়ে। যাই হোক, দেখতেই পাচ্ছ স্টেশনের উপর দিয়ে আমরা কথা বলতে বলতে যাচ্ছি। হ্যাঁ, কারণ অলরেডি লেট হয়ে গেছে, কারণ বেশি কথা বলার সময় নেই, যেহেতু না এখন ট্রেন ধরে ট্রেনের সময় গেছে, ওনারা তো আবার ফিরবে। এসেছিলো সকালে, তো এখন আবার ফিরে যাবে। তা আমরা আসলাম, জাস্ট ক্ষণিকের একটু মিট আপ করলাম। এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা যে আমরা এই ওয়াইটিতে আসার পরে একে অপরের সঙ্গে ভালো একটা সম্পর্ক জমে গেছে। তা দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে খুব ভালোই লাগলো। হ্যাঁ, এই দেখে নাও দাদাভাইকে।
তো ঠিক আছে, দিদি ভাই এখন চলে যাবে। হুম, আবার তোমার সাথে লাইভ দেখাবো। খুব ভালো লাগলো আজকে মিট আপ করে। খুব কখনো ভাবতে পারি যে কাজের সাথে আজকে দেখাবে। দেখো আমরা ইউটিউব থেকে পরিচয়, আজকে একে অপরের সাথে সাথে পরস্পর মিট হবে, আমরা ভাবতে পারি যে আমরা খুব আনন্দিত। হ্যাঁ, এবং দিদিভাই ভিডিওগুলো সবাই একটু ভালো করে দেখো, যাতে চ্যানেলটা সবাই মনে এবং মনে পিন করে অ্যাকসেপ্ট করে খুব সুন্দর অল্প সময়ের মধ্যে কী করে পিন হাসিল করতে হয়, গুগল পে পেতে হয়, সেটা দিদিভাইয়ের কাছ থেকে শেখা। এবং চ্যানেলটা যাতে আরও গ্রো হয় সেটা সবাই একটু সাপোর্ট করে দিদিভাইকে, যাতে খুব ভালো মানুষ এবং সব সব থেকে আমার সিনিয়র, যদি আমাদের মায়ের বয়সে তো তো আমরা যেহেতু সম্পর্কে আমরা দিদিভাই বলে ডাকি। হ্যাঁ, চলো বেশি কিছু বলবো না। তা দিদিভাই ট্রেনের সময় গেছে, আর এমনই পোড়া কপাল আমাদের স্টেশন এসে দেখা করতে হলো, আর যাওয়ার সময় হতো না। চলো খুব ভালো থেকে সবাই, দিদিভাই অনেক অনেক ভালোবাসা আমার প্রণাম নিয়ে। হুম, ঠিক আছে, চলো ঠিক আছে।
তো গাইস, আজকের ভিডিওটা কীরকম লাগলো সবাই কাইন্ডলি একটু জানাবে কমেন্ট করে। যদি তোমাদের একটু হলেও ভালো লাগে থাকে ভিডিওটা please like, comment and share করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।
তো গাইস, ভিডিওটা সবাই মন দিয়ে দেখছেন, কষ্ট করে দেখলেন, আশা করি খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা সবাই একটু ভালো লেগে থাকে সবাই প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। তো গাইস, আর বেশি কিছু বলবো না, হুম এরকম আমার ভিডিওগুলো রোজ রোজ দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে দিতে পারি। তা তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সামনে আবার আমরা দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। Tata, bye bye, love you.